হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সকলকে জানাই জয় আরসিএম। দেখুন, অন্যান্য দিনের মতো আজও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কিসের video? RCM right concept marketing, এই ব্যবসা আপনাদের বোঝানোর জন্য। আপনারা তো আশা করি অনেকেই জানেন এই রাইট কনসেপ্ট মার্কেটিং সম্পর্কে। যারা জানেন না তারা আমার পুরনো ভিডিওগুলো দেখে নেবেন, আশা করি কিছু জ্ঞান অন্তত অর্জন করতে পারবেন। তো আরসিএম কি প্রথমে আপনাদের ছোট্ট করে বলে দিই, যারা এই ভিডিওটি প্রথম দেখছেন আজকে তাদের জন্য। আরসিএম হচ্ছে একটি কোম্পানি যেখানে আপনার নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস পেতে পারেন ব্যবহারের, খাওয়ার, পরার, পরিধানের জন্য, জামা, জুতো, খাবার, আমাদের নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিস আপনি এখানে ব্যবহার করে দেখুন। খুব ভালো প্রোডাক্ট, গুণমান সম্পন্ন, ভারতের স্বীকৃতি, সরকারি স্বীকৃতি সম্পন্ন, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত আমাদের তেল, নুন, হলুদ, লবণ সমস্ত কিছু। এবং আপনার ঘরে যদি কোনো মেয়ে থাকে তাকেও সাজাবেন, তাকে কোয়ালিটি সম্পন্ন ক্রিম ব্যবহার করার জন্য, চুলের তেল ব্যবহার করার জন্য বলবেন, আপনিও ব্যবহার করবেন। আপনি যে খাবারটা খাচ্ছেন উচ্চ গুণ সম্পন্ন খাবার খাবেন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, ওষুধ খেতে হবে না। নিরোগ শরীর চাওয়ার জন্য, পাওয়ার জন্য আপনারা আরসিএম ব্যবহার করুন, কারণ আরসিএম এর প্রথম লক্ষ্যই হচ্ছে স্বাস্থ্য রক্ষা। তারপর দ্বিতীয় লক্ষ্য হচ্ছে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি অর্জন করা। তৃতীয় লক্ষ্য হচ্ছে, আমি হয়তো উল্টো বললাম, সেকেন্ড লক্ষ্য হচ্ছে অর্থ ইনকাম। কেননা আর্থিকভাবে আপনি যখন শক্ত হবেন তখন তৃতীয় পয়েন্ট মান, যশ, খ্যাতি এগুলো আপনি এমনি পেয়ে যাবেন। তো যাক, সেগুলো কিভাবে পাবেন? ফার্স্ট হচ্ছে স্বাস্থ্য রক্ষা আপনার হয়ে গেল, আপনি প্রোডাক্ট নিয়ে নিলেন, সকল প্রোডাক্ট আপনি ব্যবহার করে দেখলেন, সমস্তটাই ভালো লেগেছে। নেক্সট হচ্ছে আপনাকে ইনকাম করতে হবে, অর্থ উপার্জন করতে হবে এই সিস্টেম থেকে। কিভাবে করবেন? তো চলুন আজ আমি আপনাদেরকে রয়্যালিটি বোনাস সম্পর্কে জানাই। রয়্যালিটি বোনাস সম্পর্কে বলতে গিয়ে আমি আপনাদের বোর্ডে কিছু ছক এঁকে দেখাচ্ছি টেবিলের মাধ্যমে, তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কথাগুলো শুনবেন। যদি কিছু বুঝতে না পারেন তাহলে বলবেন, কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার, না পারলে নতুন ভিডিও করে দেবো। কেমন? দেখুন, রয়্যালিটি বোনাস, রয়্যালিটি বোনাস আমরা কিভাবে পেতে পারি আপনারা কেউ জানেন কেউ জানেন না, তবে আরসিএম এ এটি আপনি হলো, আপনাকে শুধু ব্যবসা করতে গেলে হবে না, আপনি ব্যবসা একা করতে পারবেন না, আপনার নিচে একটি লেগ খুলতে হবে যার নাম এ লেগ, এবং অপরদিকে আরেকটি লেগ খুলতে হবে যার নাম বি লেগ। সেখানে আপনি আরো দুজনকে ঢোকালেন, তার এ লেগ বি লেগ হলো। এদিকেও আপনি আরো দুজনকে ঢোকালেন, তার এ লেগ বি লেগ হলো। এভাবেই যখন নেটওয়ার্ক ছড়িয়ে পড়বে তখন আপনার বিজনেস ভ্যালুমও বেড়ে যাবে।
বিজনেস ভ্যালুম বাড়তে বাড়তে যখন আপনার এ লেগে 3,50,000 হবে, কত বললাম? 3,50,000 হবে। অপরদিকে আপনার বি লেগে যখন 1,15,000 হবে, 1,15,000 হবে, তখন আপনি যে মোটের ওপর ইনকাম পাবেন সেটি হচ্ছে 3% ওপর ইনকাম পাবেন। বোঝা গেল? ঠিক এরকমই আপনার এক পাশে যখন 3,50,000, অপর পাশে 1,70,000 হবে, তখন আপনি 4.5% বোনাসের লেভেলে থাকলেন, পার্সেন্টেজ অনুযায়ী আপনার কমিশন ঢুকবে। ঠিক এরকমই আপনার এক পাশে 3,50,000ই থাকলো, অপর পাশে 2,60,000 হবে, তখন আপনি 6% ওপর কমিশন পাবেন। নেক্সট, আপনার এক পাশে অর্থাৎ মেন লেগে যখন 3,50,000 থাকলো, অপর পক্ষেও 3,50,000 হলো, তখন আপনি 8% কমিশনের আওতায় থাকলেন। বুঝতে পেরেছেন? তো আমার ভিডিওগুলো দেখবেন, সেখানে আমি তিনভাবে ইনকামের রাস্তা বলেছি। এক হচ্ছে পারফরমেন্স বোনাস, দুই হচ্ছে টেকনিক্যাল বোনাস, এখন আপনাদের যেটি বললাম সেটি হচ্ছে রয়্যালিটি বোনাস। তো আপনাকে আরও একটা কথা বলি, এই বোনাস ছাড়াও, এই সমস্ত বোনাস পয়েন্ট বাদেও আপনি যে উপায়ে পাবেন সেটি হচ্ছে, ধরুন 1500 বিভি আপনি টানা 6 মাস চালালেন, প্রত্যেক মাসে 6 মাস ধরে আপনি 1500 বিবি করে গেলেন। 6 মাস পর, 6 মাসের পর যখন ঠিক 45 দিন পার হয়ে গেল, তারপরে আপনি কি পাবেন? 1500 টাকার ফ্রি প্রোডাক্ট। কি? 1500 টাকার ফ্রি প্রোডাক্ট। ঠিক একই রকম ভাবে আপনি যখন 2500 বিবি করবেন টানা 6 মাস, টানা 6 মাস, ঠিক 6 মাসের পরে যে 45 দিন পার হবে, তারপরে আপনি 2500 টাকার ফ্রি প্রোডাক্ট পাবেন। ঠিক একইভাবে আপনি যখন 5000 বিবি করবেন টানা 6 মাস, 6 মাস পরে আপনি 5000 টাকার বিবি পাবেন। শুধু এতেই থেমে থাকবেন না, প্রত্যেক মাসে আপনি যে বিবি করেছেন তার ওপর আপনার অ্যাকাউন্টে কমিশন ঢুকবে।
প্লাস 6 মাস পরে গিয়ে আপনি সেই টাকার 1500 বিবির ওপরে 1500 টাকার, 5000 বিবির ওপরে 5000 টাকার ফ্রি প্রোডাক্ট হাতে হাতে পেয়ে যাবেন। কেমন লাগলো এই অফারটি? আমাদের সিস্টেমে অনেক রকম অফার রয়েছে, আপনারা সিস্টেমে আসুন, দেখুন, প্রোডাক্ট ব্যবহার করুন। আপনাদেরকে আমি গ্যারেন্টি সহকারে কথা দিচ্ছি, আরসিএম এর নামে বলছি, সত্যি আরসিএম খুব ভালো। আমি তো নতুন দিশা খুঁজে পেয়েছি আমার জীবনে, আমার অন্ধকারাচ্ছন্ন জীবনে আমি নতুন দিশা খুঁজে পেয়েছি আরসিএম এর জগতে এসে। আপনারাও আরসিএম এর জগতে আসুন, প্রত্যেক দিন মিটিং ফলো করুন। আপনাদের বলে রাখি, ইউটিউবে গুরুকুল বলে একটি চ্যানেল আছে, যে চ্যানেলে প্রত্যেক দিন সকাল 6টা 30 মিনিটে আপনাদের সামনে উপস্থাপিত হন আমাদের টিসি ছাবড়াজি। উনি স্বয়ং আপনাদের বোঝাবেন, আপনাদের বলবেন, আরসিএম সিস্টেম সম্পর্কে বোঝাবেন, যেটা আমি আপনাকে বোঝাতে পারছি না, যে ভাষা আমি জানি না, উনি আপনাকে সেই ভাষায় বোঝাবেন। তো আপনারা ভিডিও দেখবেন, চ্যানেল ফলো করবেন, মিটিং শুনবেন, আপনাদের খুব ভালো লাগবে। শুধু আপনি একা শুনবেন না, আপনি আরও পাঁচজনকে শোনাবেন, তাদেরও উপকার হবে, আপনারও উপকার হবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করে উৎসাহ দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ। জয় আরসিএম।